বাংলা সাহিত্য অবলম্বনে হরর, সাসপেন্স, কমেডি এবং থ্রিলার গল্প নিয়ে হাজির হলাম আমরা, Saturday Thrills. আজকের নিবেদন back to back two horror stories. প্রথম গল্প জঙ্গলের সেই রাস্তাটা, আর দ্বিতীয় গল্প পোস্টমর্টেম। গল্প পাঠে রাজীব। শুরু হচ্ছে আজকের প্রথম গল্প, জঙ্গলের সেই রাস্তাটা। কি করব এবার? অনেকটা রাত হয়ে গেল। এখন যদি পাকা সড়ক দিয়ে যাই তাহলে তো আরও দেরি হয়ে যাবে। না, বরং এক কাজ করি, পঞ্চগ্রামের ভেতর দিয়েই চলে যাই, তাড়াতাড়ি হবে। দুপুরে ট্রেনটা মিস করেই যত বিপত্তি হলো। ওটা পেলে এতক্ষণে ঘরেই পৌঁছে যেতাম। মাও চিন্তা করছে নিশ্চয়ই। আরে সাড়ে দশটা বেজে গেল। প্ল্যাটফর্ম থেকে নেমে রাস্তায় দাঁড়িয়ে এইসবই ভাবছি। আমাদের গ্রামে যাওয়ার দুটোই রাস্তা, একটা যেটা সকলেই ব্যবহার করে থাকে, আর একটা ছোট্ট বন পেরিয়ে পঞ্চগ্রামের উপর দিয়ে যেতে হয়। আর দ্বিতীয় পথটাই তাড়াতাড়ি পৌঁছানোর একমাত্র উপায়। কিন্তু ও পথটা বিশেষ কেউ যায় না, বিশেষত রাতের বেলায়। কেন তা বলতে পারি না। অনেকটা রাত হয়েছে, আবার যদি সোজা পথে যাই তবে আরও দেরি হবে। এই ভেবে বনের রাস্তাই ধরলাম। রেল লাইন পাশে রেখে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর রাস্তাটা সরু হয়ে গেল, রেল লাইনও উধাও হয়ে গেল। এখান থেকেই রাস্তার দুপাশে বেশ ঝোপ জঙ্গল শুরু হয়ে গেছে। চারিদিক ভীষণ অন্ধকার। রক্ষে এই যে চাঁদের আলো আছে, তাতেও যে খুব সুবিধা হচ্ছে তা বলতে পারি না। গাছপালার সংখ্যা বাড়ছে, অন্ধকার ক্রমশ গাঢ় হচ্ছে।
চাঁদ আর দেখা যাচ্ছে না, গাছপালার আড়ালে সে ঢাকা পড়েছে। বেশ অনেকটা পথই চলে এসছি। আরও কিছুটা দূর এগোতেই রাস্তার ডান দিকে একটা আলো নজরে পড়ল। কিসের আলো ওটা? এই বন জঙ্গলের মধ্যে আলো আসবে কোথা থেকে? আরও কিছু দূর এগিয়ে যেতে বুঝলাম ওটা একটা লণ্ঠনের আলো, আর সেটা জ্বলছে একটা কুঁড়ে ঘরের দাওয়ায়। বাবা, এই বনবাদারে এ আবার কার ঘর? লণ্ঠনের আলো এতটাই কম যে আশেপাশে কিছুই নজরে পড়ল না। যা হোক, সেই দিকেই চোখ রেখে এগিয়ে যাচ্ছিলাম। কুঁড়ে ঘরটার পাশ দিয়ে সবেমাত্র কিছুটা এগিয়েছি, এমন সময় শুনতে পেলাম একটা গলা, ও ছেলে, কোথায় যাচ্ছ? অকস্মাৎ এই ডাকের ফলে আমি ভীষণ চমকে গেলাম। পাশ ফিরে ঘরটার দিকে তাকাতেই দেখি সে দাওয়ায় কি যেন বসে আছে। লণ্ঠনের নিভু নিভু আলোয় প্রথমে আমি কিছু দেখতে পাইনি, কিন্তু এখন ভালো করে দেখতে বুঝতে পারলাম যে আলোর পাশে ওই জমাট অন্ধকারটা আসলে এক ব্যক্তির অবয়ব। সেদিকে তাকিয়ে আমি কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। চটকা ভাঙল লোকটার আবার কর্কশ গলা শুনে, কি কথা সরছে না যে? বলি কোথায় যাচ্ছ? আগে আগে বাড়ি ফিরছি। বাড়ি? তা এ পথে কেন? অন্ধকারে দূর থেকে দাঁড়িয়ে কথা বলাটা অভদ্রতা হবে ভেবে আমি কুঁড়ে ঘরের কাছে এগিয়ে গেলাম। তখনই লোকটাকে ভালো করে দেখলাম। গলার সাথে মানানসই চেহারা বটে, হঠাৎ দেখলে ভয় লেগে যায়। ছিপছিপে হাড় বের করা কালো শরীর, গালের মাংস ঢুকে গেছে, আর সারা মুখ জুড়ে ছড়িয়ে আছে বলি রেখা। পরনে ময়লা ধুতি আর গায়ে জড়ানো একটা কালো রঙের চাদর। আমি তাকে হাঁ করে দেখছি। দেখে লোকটা আবার কর্কশ গলায় বলে উঠল, কি কি দেখছো অমনভাবে? ইয়ে না মানে কিছু না। কোথায় বাড়ি তোমার? এ চিতপুরে। তা এইদিকে কেন এসেছো? জানো না এ রাস্তা দিয়ে রাতের বেলা কেউ যায় না? না, আসলে অনেকটা রাত হয়ে গেছিল, বড় সড়ক দিয়ে গেলে আরও দেরি হয়ে যেত, তাই এই পথ দিয়ে যাচ্ছিলাম। ও, তা তোমার প্রাণের ভয় নেই বুঝি? মানে প্রাণের ভয় কেন বলুন তো? এ রাস্তা পারতপক্ষে কেউ মারায় না। এ রাস্তা সাক্ষাৎ নরকের রাস্তা, এখান থেকে কেউ বেঁচে ফেরে না। যাও, চলে যাও, যেও না এ পথ দিয়ে, এক্ষুনি চলে যাও। মনের মধ্যে একটা কৌতূহলের উদ্রেক হলো, কি এমন আছে এ রাস্তায় যে মানুষ প্রাণ নিয়ে ফিরতে পারে না? কোনো হিংস্র জন্তু নাকি? ধীরে ধীরে তাকে জিজ্ঞেস করলাম, কে কেন, কি আছে ওখানে? সে জেনে তোমার কাজ নেই, তোমার ভালোর জন্যই বলছি, চলে যাও এখান থেকে। ইয়ে মানে এত দূর যখন এসছি আর আপনি যখন সবটাই জানেন, তখন বলুন না ব্যাপারটা কি? ওহ আচ্ছা, নাছোড় বান্দা তো তুমি। একটুক্ষণ চুপ থেকে লোকটি বলল, এ রাস্তা অভিশপ্ত। এই রাস্তা দিয়ে যে যায় তাকে বিহারীলালের আত্মা ছাড়ে না, একেবারে মেরে ফেলে। ভূত? হ্যাঁ। কে বিহারীলাল? কোথা থেকে এলো এই বিহারীলালের ভূত? অনেক দিন আগের ঘটনা। এরমই এক রাতে বিহারীলাল এই রাস্তা দিয়ে ব্যবসা করে ফিরছিল শহর থেকে। চারিদিক অন্ধকার আর নিস্তব্ধ। বনের রাস্তা ধরে সে হেঁটে যাচ্ছিল। এমন সময় পাশের গাছপালা ভেদ করে বেরিয়ে আসে এক দস্যু দল। সেই অন্ধকারের মধ্যেই তারা বিহারীলালের সব কিছু কেড়ে নিতে গেলে সে বাধা দেওয়ার চেষ্টা করে, আর সেটাই হয় তার কাল। ডাকাত দলের লোকগুলো তার পেটে ছোড়া মেরে তাকে মেরে ফেলে। তারপর তার সব কিছু লুট করে। ওই পাশের গাছগুলির একটির নিচে তাকে পুঁতে দেয়। তারপর থেকেই সে ওই রাস্তা ছেড়ে কোথাও যায়নি। আর যেই ওই রাস্তা দিয়ে যায় তাকে সে মেরে ফেলে। আমি অধীর হয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু কেন মেরে ফেলে কেন?
বিহারীলাল মনে করে ওই পথ দিয়ে যাওয়া সকল ব্যক্তি আসলে তার খুনি, তাই তাদের মেরে সে তাদের খুনের বদলা নেয়, বিশেষ করে তোমাদের মতো যুবকদের। একটানা কথা বলে লোকটা একটু হাঁপিয়ে উঠেছিল। দম নিয়ে সে আবার বলল, তাই বলছি, ও রাস্তা মারিও না, ফিরে যাও। এক সময় গ্রামের ডাকাবুকো ছেলে ছিলাম, এখন নেহাত শহরে থাকি, কিন্তু সাহসটা বিন্দুমাত্র কমেনি। লোকটার কথা শুনে আমার একটুও বিশ্বাস হলো না। এরম কিছু হলে কি কোনোদিন জানতে পারতাম না? লোকে শুধু বারণই করে এ রাস্তা দিয়ে যেতে, কিন্তু এ লোকটা যে দেখছি একেবারে গল্প ফেঁদে বসে আছে। যেমন লোকটার মুখ তেমনই চিন্তাধারা। আমি তাকে তাচ্ছিল্যের সুরে বললাম, দেখুন মশাই, অনেক রাত হয়েছে, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। বিহারীবাবু যদি আসে তাকে আমার পরিস্থিতিটা বুঝিয়ে বলবো, সে নিশ্চয়ই বুঝবে। হ্যাঁ, আসি তাহলে। আমি তার দাওয়ার সামনেই দাঁড়িয়েছিলাম। আসি বলে ঘুরে দাঁড়িয়েছি, এমন সময় লোকটি বলে উঠল, ভালো কথা বলছি বাবা, যেও না, এরম ভাবে নিজের সর্বনাশ করো না। আমার কথা তোমার বিশ্বাস নাই হতে পারে, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিও না। ফিরে যাও, ফিরে যাও বলছি। একটা কথা অনেকক্ষণ ধরেই মাথায় ঘুরঘুর করছে, এবার সেটা বলেই ফেললাম। তা আপনি এত কথা জানলেন কি করে বলুন তো? বিহারীলালের ভূত আপনাকে এসে সব বলে গেছে নাকি? হ্যাঁ? এই বলে মিটিমিটি হাসতে লাগলাম। লক্ষ্য করলাম লোকটা মাথা নিচু করে ফেলেছে, তারপর হালকা হালকা কাঁপতে থাকলো। আরে, লোকটা কাঁদছে নাকি? হঠাৎ শুনতে পেলাম লোকটা খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল। তাহলে ও মাথা নিচু করে হাসছিল, তাই কাঁপছিল। কিন্তু ও এমন হাসছে কেন? মাথা খারাপ হলো নাকি? লোকটা ধীরে ধীরে মাথা তুলে আমার দিকে তাকালো, আর তার চোখে চোখ পড়তে আমার রক্ত জল হয়ে গেল। তার চোখের কোটরে মণি কোথায়? সেখানে তো আগুন জ্বলছে, লাল দগদগে সেই আগুন যেন আমায় পুড়িয়ে ছারখার করে দেবে। আমি পিছনে সরতে গেলাম, কিন্তু কিছু একটা পায়ে লেগে আমি পড়ে গেলাম মাটিতে। আহ!
মাটিতে পড়ে গিয়ে আমার চোখ সরে যায় লোকটার উপর থেকে। আমি আবার সেদিকে তাকাই, কিন্তু কিন্তু এ কি? চোখের সামনে শুধু অন্ধকার। কোথায় গেল সেই কুড়ে ঘর? কোথায় গেল সেই দাবা? লোকটাই বা কোথায় গেল? সব যে সব যে উধাও হয়ে গেছে। হঠাৎ সেই অন্ধকারেই ছোট দুটো আলোর বিন্দু জ্বলে উঠল। ওই আলোক বিন্দু কিসের তা আমি জানি। ওটা ওই লোকটার জ্বলন্ত চক্ষু যুগল। এখন আলো দুটো বড় হচ্ছে, তার মানে তার মানে লোকটা আমার দিকে এগিয়ে আসছে। সাহসী হওয়ার সব দম্ভ, সব অহংকার আমার ঘুচে গেল। ভয় আতঙ্কে আমি পালানোর কথাও বেমালুম ভুলে গেলাম। হাসছে লোকটা এখনো, সেই খসখসে গলায় সে এখনো হেসে চলেছে। ফারাক শুধু এই যে হাসির শব্দটা আর দূর থেকে আসছে না, সেটা আসছে আমার এক্কেবারে কাছ থেকে। আমার সমস্ত শরীর জমে গেছে। আমি আমি নড়তে চড়তে পর্যন্ত পারছি না। পা দুটোয় কেউ আঠা দিয়ে সেঁটে দিয়েছে, আর তা না হলে আমি চলৎ শক্তি হারিয়েছি। এরই মধ্যে খসখসে গলায় লোকটা আমায় বলল, আমি কি করে জানলাম জানো জানো কারো কারো আমি বিহারি বিহারি লাল। শুনছিলেন জঙ্গলের সেই রাস্তাটা। শুরু হচ্ছে আজকের দ্বিতীয় গল্প, পোস্টমর্টম। হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
বলছি তোমায় এক্ষুনি বেরোতে হবে, গাড়ি নিয়ে চলে এসো।
এত রাতে স্যার? আবার ঝড় বৃষ্টিও হচ্ছে।
সেসব বললে হবে না সুমন্ত, আর্জেন্ট ডেলিভারি করতেই হবে। চলে এসো তাহলে।
কিন্তু স্যার।
ফোনটা কেটে গেল। সুমন্ত এইমাত্র খেয়ে দেয়ে গুছিয়ে শুয়েছিল বিছানায়, একটা জব্বর ঘুম দেবে বলে। বিকেল থেকে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে আর মুহুর্মুহু মেঘের গর্জন হচ্ছে। এমন অবস্থায় রাত দশটার সময় যদি কাজের জন্য বিছানা ত্যাগ করতে হয়, তাহলে কারই বা ভালো লাগে? তার ওপর এমন বেয়ারা মার্কা কাজ। সুমন্ত ভীষণ কর্মঠ ছেলে। বাবা মারা যাওয়ার পর ওকেই সংসারের হাল ধরতে হয়। যখন যেমন কাজ পেয়েছে ও করেছে। বেশিরভাগটাই ড্রাইভারের কাজ। কখনো গ্রসারির ভ্যান ডেলিভারি করেছে, আবার কখনো বাচ্চাদের স্কুল গাড়ি চালিয়েছে, আর এখন এই হাসপাতালের হয়ে গাড়ি চালায় ও। ভাগ্যিস ড্রাইভিংটা শিখেছিল সুমন্ত। কিন্তু এই হাসপাতালের কাজের একটা সমস্যা আছে। হাসপাতালের কাজ করতে করতেই ব্যক্তিগতভাবে তপন স্যার ওকে দিয়ে আরও কিছু কাজ করিয়ে নেয়। সেটা দিনের বেলায়ও হতে পারে, আবার মাঝরাতেও হতে পারে। যেমন এখন এই ঝড় বৃষ্টির রাতে ও ছুটেছে আবার হাসপাতালে। কাজটা নিতান্ত সরলও নয়। হাসপাতালে যেসব অ্যাক্সিডেন্টাল মৃত আসে অথবা দুর্ঘটনায় যারা হাসপাতালে এসে মারা যায়, তাদের পোস্টমর্টমের জন্য অন্য কোথাও নিয়ে যাওয়া। এই ছোট হাসপাতালে পোস্টমর্টম হয় না, তাই এইখান থেকে বডি নিয়ে যেতে হয় অন্য জায়গায়। বেশিরভাগ সময়ই সেই কাজটা সুমন্তকেই করতে হয়। তপন স্যারকে সে নাও করতে পারে না, কারণ তপন স্যারের সুপারিশেই সে এই কাজটা পেয়েছে। অতএব তাকে যখন তখন তপন স্যারের ডাকে সাড়াও দিতে হয়। যেমন এই এখন। হাসপাতালের গেট পেরিয়ে সুমন্ত এমার্জেন্সির দিকে চলে গেল। সেখানে গিয়ে ও দেখল তপন স্যার উত্তেজিতভাবে ফোনে কার সাথে যেন কথা বলছে। সে গাড়ি থেকে নামতে স্যার তাকে হাতের ইশারায় কাছে ডাকল। সুমন্ত তার কাছে গিয়ে দাঁড়ায় আর অপেক্ষা করে। ফোন রেখে তপন স্যার সুমন্তর দিকে তাকিয়ে বলল,
এই যে এসে গেছো, চলো বেরিয়ে পড়ো তাহলে, বেশ রাতও হলো। শোনো, বডিটা নিয়ে সোজা প্যারাডাইসে চলে যাবে। ওখানে গিয়ে ওদের লোকেদের সাথে কথা বলে বডিটা ভিতরে নিয়ে যাবে। আমি তার মধ্যেই পৌঁছে যাব, বুঝলে?
হ্যাঁ স্যার। স্যার বলছি আর কে যাবে? মানে ডেড বডির বাড়ির লোক কেউ?
না না, কেউ নেই। এ ব্যক্তি একাই থাকতেন, তিন কুলে কেউ নেই।
কেউ নেই?
এই যে সুমন্ত মহা ফাঁপড়ে পড়ল। একে তো গভীর রাত, তার উপর ঝড় বৃষ্টি, কিন্তু কিছু উপায় নেই দেখে সে রাজিও হয়ে গেল। বডিটা গাড়িতে তুলে সুমন্ত বেরিয়ে পড়ল। গাড়ি চালাতে চালাতে সে তপন স্যারের চোদ্দ পুরুষকে প্রণাম জানাতে আরম্ভ করল। শালা বজ্জাত লোক, আমায় মরাটার সাথে একা পাঠিয়ে দিয়ে নিজে আলাদা আসবে। হাড় গিলে শয়তান একটা। দাঁড়াও না, একটা কাজের খবর পাই। থাকবো না, থাকবো না এখানে। তার উপর প্যারাডাইস, ওটা আবার প্যারাডাইস না হেল। আসলে তপন স্যারের কৃপায় কাজটা জুটে গেছিল ঠিকই, কিন্তু সুমন্তকে দিয়ে এই তপন স্যার বড্ড বেশি খাটিয়ে নেয়, কিন্তু সেই তুলনায় পয়সা দেয় না। বেটে টাক মাথার ফিকে ন্যাকা সরওয়ালা এই লোকটাকে সুমন্ত কিছুতেই বরদাস্ত করতে পারে না। তার উপর তপন স্যার তাকে পাঠিয়েছে প্যারাডাইস। প্যারাডাইস নামটা সুন্দর হলেও এই প্যারাডাইস সুমন্তের একদম পছন্দ না। জায়গাটা বড্ড ফাঁকা আর নির্জন। ওখানে যে লোকটা কাজ করে তার ছেলের ব্যবহারটাও বড্ড বাজে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে সুমন্ত পৌঁছে গেল প্যারাডাইসের গেটের সামনে। গেট পেরিয়ে মেন দরজার কাছে পৌঁছে সে গাড়ি থেকে নেমে আশপাশটা ভালো করে দেখে নিল। কেউ নেই, একেবারে নির্জন। সুমন্তের গাটা একটু ছমছম করে উঠল। ও এইদিক ওদিক সময় নষ্ট না করে দরজায় আঘাত করতেই বেরিয়ে এলেন এক যুবক। তাকে দেখে একরাশ বিরক্তি সুমন্তের মুখে জমাট বাঁধল। এই সেই যুবক যাকে ওর কিছুতেই পছন্দ না। সুমন্ত কিছু বলার আগেই সে যুবক ঝাঁঝিয়ে বলে উঠল,
আরে বললাম তো এখানে জায়গা হবে না, কি করতে এসেছেন তাহলে এখানে?
সুমন্ত হতভম্ব হয়ে গেল। এ আবার কি বলছে, জায়গা নেই? কিন্তু তপন স্যার তো বলল এখানেই আসতে। সে সংযত হয়ে তাকে বলল, দেখুন আমি তো কিছু জানি না, আমায় তপন স্যার পাঠিয়েছেন, উনি বললেন এখানে আসতে, উনিও চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, একটু দাঁড়ান।
না, উনি আসবেন না, আমি ওনাকে বলে দিয়েছি এখানে জায়গা নেই। তা সত্ত্বেও উনি আপনাকে কেন পাঠালো আর সেটাই জানি না। যাক যাক, শুনুন, এখানে জায়গা নেই, অন্য কোথাও নিয়ে যান, আমায় আজ বিরক্ত করবেন না।
কি চামার লোক রে বাবা! এই রাতে সুমন্ত যা বিপদে পড়েছে সেটা ভ্রুক্ষেপ অব্দি নেই, লোকটা উল্টে তাড়িয়ে দিচ্ছেন। সুমন্ত ভালোভাবে বলল, দেখুন, হয়তো আমি বেরিয়ে আসার পর আপনাদের কথা হয়েছে আর উনি আমায় ফোনে পাননি, তাই জানি না, কিন্তু একটু কিছু তো ব্যবস্থা করে দিতেই পারেন বলুন।
আমি কিছু করতে পারবো না, আপনি বডি নিয়ে ফিরে যান।
এই বলে যুবকটি দড়াম করে দরজাটা বন্ধ করে দিল। সুমন্ত ফ্যালফ্যাল করে কিছুক্ষণ দরজার দিকে তাকিয়ে থাকল, তারপর আবার গাড়িতে গিয়ে বসে পড়ল। সিটে বসে ও একবার তপন স্যারকে ফোন করল, কিন্তু ফোন লাগলো না। কি করবে বুঝতে না পেরে ও গাড়ি স্টার্ট দিয়ে আবার হাসপাতালের পথ ধরল। মেজাজটা একেবারে তিরিক্ষি হয়ে উঠল ওর। একে স্যার কিছুই জানালো না, তার উপর এই লোকটার অসভ্যতা। আপন মনেই গাড়ি চালাচ্ছিল সুমন্ত। হঠাৎ ওর ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে চোখ ফেরাতে ও দেখল আননোন নাম্বার দিয়ে ফোন আসছে। প্রথমটা ও ভাবল তপন স্যার হয়তো অন্য কোনো নাম্বার দিয়ে ফোন করছে, কিন্তু ফোনটা রিসিভ করতে ও বুঝল যে সেটা আদতেও তপন স্যার নয়। ফোনের ওপার থেকে ভেসে এলো একটা গুরুগম্ভীর গলা, হ্যালো, কে বলছেন?
সুমন্ত, আমি প্যারাডাইস থেকে বলছি, তুমি চলে এসো।
চলে এসো মানে? এই মাত্র আপনার ছেলে আমায় চলে যেতে বলল, বলল জায়গা নেই, তাকে যেন বিরক্ত না করি, আমি তাই তো চলে এলাম।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি চলে এসো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
কিন্তু আপনার ছেলে?
ও বেটা আমার ব্যবসা লাটে তুলবে, ওর কথা ছাড়ো। আর পোস্টমর্টেম তো আমি করব নাকি?
সুমন্ত আর কিছু বলতে পারল না, কিন্তু হঠাৎ তার মনে একটা প্রশ্নর উদয় হলো। সে তাকে জিজ্ঞেস করল, আচ্ছা বেশ, আমি আসছি, কিন্তু আপনি আমার নাম্বারটা। যা, কেটে দিল। সুমন্তর কথা শেষ হওয়ার আগেই ফোনটা কেটে গেল। সুমন্ত আর কিছু ভাবল না, গাড়িটা ঘুরিয়ে নিল। প্যারাডাইসের সামনে পৌঁছাতেই দেখল গেটের কাছে যুবকটির বাবা দাঁড়িয়ে আছে। যেহেতু প্যারাডাইসে বেশি আসা হয় না, তাই সুমন্ত এদেরকে খুব একটা ভালোভাবে চেনে না। খুব জোর দুই কি তিনবার সেখানে এসেছে। গাড়ি দিয়ে নেমে সে লোকটার কাছে গিয়ে দাঁড়াতে লোকটি কেবল একটি কথাই বলল,
বডিটা ভেতরে নিয়ে এসো।
সুমন্তও তাই করল। বডিটা নিয়ে সে লোকটিকে অনুসরণ করল। অনুসরণ করে সে যে ঘরটায় প্রবেশ করল সেটা নিঃসন্দেহে পোস্টমর্টমেরই ঘর। চারিদিক বন্ধ, অন্ধকার। সুমন্তর গাটা আবার ছমছম করে উঠল। স্ট্রেচার থেকে বডিটাকে বেডে শুইয়ে দিয়ে সুমন্ত একপাশে দাঁড়ালো। লোকটা ফরম্যালিন নিয়ে নিজের কাজ শুরু করে দিয়েছে। এই বডি আপাতত যত্ন করে তুলে রাখা হবে একটা ড্রয়ারে। এর পোস্টমর্টম হবে কাল। কিন্তু তপন স্যার তখনও আসেনি। আশ্চর্য, কোনো কথাবার্তা ছাড়াই লোকটা কাজ করতে শুরু করে দিয়েছে। এদিকে কথা না হলে সেও বাড়ি ফিরতে পারবে না। সুমন্ত কিন্তু কিছুই বলল না, শুধু চুপ করে দাঁড়িয়ে কাজ দেখতে থাকল। এক সময় আর দাঁড়িয়ে থাকতে না পেরে সে বাইরে চলে এলো। একবার তপন স্যারকে ফোন করা দরকার, কি হলো না হলো সেটা জেনে নেওয়া উচিত। আপন মনেই সে একটা প্যাসেজ পেরিয়ে বাইরে এসে দাঁড়ালো আর স্যারকে ফোন করতে লাগলো। ফোন তখনও লাগলো না। হঠাৎ পিছন থেকে একটা বাজখাই গলায় চিৎকার শুনে সে চমকে উঠে পিছনে দেখল,
এই যে তুমি।
আরে এই যে সেই যুবক! হন্তদন্ত হয়ে সে এগিয়ে আসছে তারই দিকে। তার মুখের রাগ আর বিরক্তির অভিব্যক্তি স্পষ্ট। আবার কি করল? লোকটি তার সামনে এসে চিৎকার করে বলতে লাগলো,
আচ্ছা পাষণ্ড লোক তো তুমি, বললাম না তোমায় যে জায়গা নেই, চলে যাও, তা সত্ত্বেও তুমি এসেছো।
জায়গা নেই? কই, জায়গা আছে বলেই তো আবার এলাম।
তাই নাকি? একে তো চোর ডাকাতের মতো ঢুকে এসেছো, তারপর আমারই বাবার ডেড বডি ড্রয়ার দিয়ে বের করে তোমার আনা ডেড বডিটা ঢুকিয়ে এখন বলছো জায়গা আছে।
তোমার বাবার ডেড বডি? সুমন্ত অতল খাদে তলিয়ে যেতে লাগলো। সব যেন ধোঁয়াটে লাগছে তার। কি বলছে কি ছেলেটা? তার বাবার ডেড বডি? যুবকটি ঝাঁঝিয়ে উত্তর দিল,
হ্যাঁ, আমার বাবার ডেড বডি।
বিমর্ষ আতঙ্কিত গলায় সুমন্ত জিজ্ঞেস করল, তিনি মারা গেছেন? কখন? কিভাবে? ছেলেটি আরো ঝাঁঝিয়ে উত্তর দিল,
মারা না গেলে ডেড বডিটা এলো কোথা থেকে? হ্যাঁ, তিনি মারা গেছেন আজই সন্ধেবেলা।
সুমন্ত প্রমাদ গুনল। ভয় সে যেন কুঁকড়ে যাবে। তার মুখ পাংশুর মতো হয়ে গেল। অস্ফুট স্বরে সে বলে উঠল, কি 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 করে? ছেলেটি সুমন্তের মুখ দেখে সুবিধার মনে হলো না। সে একটু নরমভাবে বলল,
সন্ধেবেলায় একটা পোস্টমর্টমের কাজ সেরে সবে হাত মুখ পরিষ্কার করে বেরিয়েছেন, ঠিক তখনই উনি পড়ে যান। ডাক্তার জানায় হার্ট অ্যাট্যাক। আত্মীয় স্বজনরা সকলেই দূরে দূরে থাকে, আসতে ভোর হয়ে যাবে, তাই তাকে এখানের একটা ড্রয়ারে রেখেছি।
সুমন্ত এক পা এক পা করে পিছোতে লাগলো। সুমন্তের এহেন আচরণ যুবকটির কপালে ভাঁজ সৃষ্টি করল। সে বলল,
কি হলো মশাই?
সুমন্ত তার দিকে একবার ভীতভাবে তাকিয়ে পিছন ফিরে প্রাণপণে দৌড় লাগালো। ওইদিকে যুবকটি চিৎকার করতে থাকলো, কি হয়েছে কি হয়েছে বলে।
আরে মশাই কি হলো? ও মশাই আপনি পালাচ্ছেন কেন? আরে ও মশাই!
কিন্তু সুমন্তর কানে কোনো কথাই ঢুকল না। সে মরি বাঁচি করে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি ছোটাতে লাগলো আর মনে মনে ভাবতে থাকলো, ছেড়ে দেবো, আজই ছেড়ে দেবো, এ কাজ আমি করতে পারবো না। শুনছিলেন স্যাটারডে থ্রিলসের নিজস্ব গল্প পোস্টমর্টেম। গল্প পাঠে রাজীব, সুমন্ত, তপন স্যার, যুবক ও যুবকের বাবার ভূমিকায় রাজীব। সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় শাওনি, সাউন্ড ও পোস্টার ডিজাইনে শাওনি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কাজে আরও উৎসাহ দেবে। আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের শনিবার নতুন এক গল্প নিয়ে, শুধুমাত্র স্যাটারডে থ্রিলসে। Keep listening.